আমি ইটনা মিডিয়াম নষ্টগ্রাম কিশোরগঞ্জ ৪ নির্বাচনী এলাকা থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু আমার যেহেতু হলফনামায় ভুলবশত আমার স্বাক্ষর পড়ে নাই, সেজন্য কিশোরগঞ্জের রিটার্নিং অফিসার আমার মনোনয়নপত্র বাতিল করছে। আমি ৫ তারিখ প্রথম দিনেই নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য আমার ৫ তারিখ আমি এখানে আপিল করি। আজকে ১০ তারিখ প্রথম দিনই আমার তারিখ পড়ছে এবং শুনানিতে বিজ্ঞ বিচারকরা আমার এটাকে সই সহ জমা দেওয়ার জন্য বলছে এবং এটা বৈধ ঘোষণা করছে। আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত যে আমি আমার এলাকার ভোটারদের কাছে আবার ভোট চাওয়ার জন্য যেতে পারবো এবং আমি আশা করি আমার বাতিলের সংবাদ শুনে যারা মর্মাহত হয়েছিলেন আজকের থেকে ওনারা আবার পুরাদমে কাজে নেমে পড়বেন এবং আমরা আমাদের যে অঙ্গীকার আলোকিত হাওর গড়ার কাজে আমরা নেমে পড়ব আজকের থেকে। বাতিল হয়েছিল আমার হলফনামায় আমার নিজের সিগনেচার দেওয়া হয় নাই, সেই জন্য ওনারা বাতিল করছিলেন। আজকে হলফনামায় সিগনেচার সহ জমা দেওয়াতে ওনারা এটা অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং এটা নির্বাচন কমিশন আইনেই আছে। এটা হলো মাইনর ভুল, যেটাতে আমার অন্য কোনো কিছু হাইড করা হয় নাই, শুধুমাত্র আমার নিজের সিগনেচারটাই বাকি ছিল, সেজন্য এটাকে গ্রহণ করেছে।
স্যার, যে আগামী যে নির্বাচন ১২ তারিখে হতে যাচ্ছে ফেব্রুয়ারি ১২ তারিখ, সেটা আপনি জয়ী কতখানি সম্ভাবনা দেখছেন, জয়ী হবার ব্যাপার?
আমি দীর্ঘ ১৫ বছর যাবৎ আমার এলাকায় চক্ষু চিকিৎসার সাথে জড়িত, আমার এলাকা সহ সারা দেশে আমি চক্ষু চিকিৎসার সাথে জড়িত। সেই হিসাবে আমার এলাকার মানুষ প্রত্যেকটা গ্রামে গঞ্জে মুখরিত হয়ে আছে যে আমি যদি ইলেকশনে দাঁড়াই তারা আমাকে জয়যুক্ত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে, যদি ইলেকশনটা সুস্থ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য করার জন্য কর্তৃপক্ষ ব্যবস্থা নেয়। আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন এর অনুরোধ করব, আপনারা এলাকায় মানুষ যেন ভোট দিতে পারে, ভোটের পরিবেশ তৈরি হয়, এই ব্যবস্থা করেন। ব্যবস্থা করলে ইনশাল্লাহ আমরা ভোটারদের সহযোগিতায়, ভোটারদের আগ্রহে, ভোটারদের যে আগ্রহ, এই আগ্রহে আমরা ইনশাল্লাহ জয়যুক্ত হব। এই মুহূর্তে মাঠের পরিবেশ অনেকেরই কমপ্লেন আছে, যারা প্রার্থীরা আছে, অনেকে প্রার্থী যেমন তেমন প্রার্থীর যে আশেপাশে লোকজন আছে ওরা মানুষকে ভয়ভীতি দেখাচ্ছে। যেমন আমাদের স্বতন্ত্র প্রার্থীদের 1% একটা স্বাক্ষরের ব্যাপার আছে, যারা স্বাক্ষর দিচ্ছে তাদেরকে ভয় দেখাচ্ছে যে আপনারা যদি ভোট স্বাক্ষর দেন জেলে যাবেন। কিন্তু আমার যারা স্বাক্ষর দিচ্ছে তারা এগুলো ভয়ভীতিকে উজ্জ্বল রেখেই ওরা এই কাজটা করেছে এবং যতগুলা 10টার জন্য গেছিল 10 জনই বলছে যে আমরা তাকে ভোট দিয়েছি, সিগনেচার দিয়েছি।
না, আমার কাছে অতটা মনে হয় না যে প্রশাসন একদম হয়ে গেছে, কিন্তু প্রশাসনকে সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে যেন নিরপেক্ষ থাকে। কারণ এখন আমার এলাকায় কিছু নতুন করে কেস হচ্ছে, নিরহ মানুষদেরকে কেসের মধ্যে জড়াচ্ছে, যেটা কোনো অবস্থায় কাম্য নয়। কোন বেনামি নাম দিচ্ছে, বেনামি নাম দিয়ে পুলিশ যদি অ্যারেস্ট করতে হয় নিজের পোশাক পরে যাবে, সিভিল ড্রেসে গিয়ে কোনো আসামি যেন না ধরে, এটাকে খেয়াল রাখতে হবে। সিভিল ড্রেসে এটা পুলিশ না অন্য কেউ, এটা বুঝতে অনেক সময় কষ্ট হয়। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করব নিরপেক্ষ থাকেন, সব দিক থেকে খেয়াল রাখবেন। না হলে গত যে আন্দোলনের ফলে আওয়ামী লীগ থেকে কিন্তু পুলিশের উপর আক্রমণ বেশি হয়েছে, এটা মাথায় রাখতে হবে। আপনাদের নিরপেক্ষতা যেন কারো কাছে প্রশ্নবিদ্ধ না হয়।